যতদিন পর্যন্ত হয় আপনাদের পুলিশ না আসতেছে ততদিন পর্যন্ত আমরা এটা চালিয়ে যাব। আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমাদের দেশের শৃঙ্খলা মেনটেন করতে। শুরু করে আমাদের নতুন পানিশমেন্ট স্ট্র্যাটেজি ইউজ করতেছি, যেটা হচ্ছে বাইকের যারা হেলমেট ইউজ না করে তাদেরকে আমরা এক টাকা মামলা দিব। আমাদের এটা তো মামলাতে টাকার তো কোনো ব্যাপার না, বাট তাদের যে কষ্টটা হবে, তারা যাতে সামনে ইন ফিউচারে ভুলটা না করে, এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য, যে আমাদের দেশটা আমরা সেফলি করে তুলবো। এই এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। আর যতদিন পর্যন্ত পুলিশ নিরাপত্তা বাহিনী রাস্তায় না নামতেছে, তাদের তাদের নিজেদের স্থানে না ফেরত যাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আসি।
আমি এখানে আসছি এক ঘন্টা, তার আগে আমি আসলে ছিলাম সংসদের ওখানে, আমাদের স্টুডেন্টরা ভলান্টিয়ার হয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছে, আমি সেখানে ছিলাম। সেখান থেকে গণভবনে ছিলাম, ওখানে পরিষ্কার কাজ শেষ করে আমরা যখন সেনাবাহিনী আমাদেরকে বলেছে যে আপনাদের যতটুকু করার সেটুকু করে ফেলেছেন, তারপর আমরা ওখান থেকে আমার বাসা যেহেতু মোহাম্মদপুর, আমি এখানে চলে আসছি। এখানে অনেকে সকাল থেকে আছে, ওদের কষ্ট হচ্ছে, ওরা চলে গেছে, আমরা আছি।
যারা হচ্ছে সকালে এগারোটা থেকে এখানে আসছে, কাজ করে সবাই যাইতেছে, কিন্তু হচ্ছে যে আমরা এরকম ব্যাকআপ পাচ্ছি না যে ধরেন আমরা এক কয়েকজন রেস্ট করলাম, কয়েকজন আসলো আমাদেরকে হেল্প করলো, এরকম কোনো পার্সন আমরা পাচ্ছি না। তো আমরা যে কয়জন এখানে আছি, আমরা এখানে যতক্ষণ আমাদের শরীরে এনার্জি আছে আমরা পারি, আমরা এখানে থাকবো, এতটুকুই হচ্ছে যে কথা। এখন কতক্ষণ থাকবো সেটা আমরা বলতে পারতেছি না, যতক্ষণ আমরা থাকতে পারি সবাই মিলে এখানে ততক্ষণ আমরা থাকবো। আর এর মাঝখানে যদি আমরা কারো হেল্প পাই তাহলে অবশ্যই আমরা রাতটাও কভার করার ট্রাই করবো। আবার কালকে সকালে ইনশাল্লাহ আবার আমাদেরকে ঢুকতে হবে।